নমস্কার বন্ধুরা, Diayan food and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো mango rosogolla. আমরা বাঙালিরা কিন্তু মিষ্টি খেতে একটু বেশি ভালোবাসি, আর মিষ্টির রাজা হলো রসগোল্লা। যে কোনো অনুষ্ঠানই হোক না কেন রসগোল্লা থাকবেই থাকবে, আর তার সাথে যদি পাকা আমের স্বাদ মেশে তাহলে তার কথাই নেই। রসগোল্লা আর আম এই দুটো জিনিস যদি আমরা একসাথে পাই তাহলে আর আমাদের কিছুই লাগবে না। তাই এই আমের সিজনে এই আমের রসগোল্লাটা যদি ট্রাই না করো তাহলে কিন্তু মিস করবে, এতটাই টেস্টি হয়েছিল। আমের রসগোল্লা বানানোর জন্য আমাদের ছানা তো লাগবেই, সঙ্গে লাগবে একটা পাকা আম। আমটাকে ছোটো ছোটো করে কেটে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে এই আমের পাল্পটাকে দিয়ে জাল দিতে হবে, আর সঙ্গে লাগবে আমাদের ওয়ান ফোর্থ কাপ মতন চিনি। চিনির সঙ্গে আমের পাল্পটাকে একসঙ্গে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এখানে পাঁচশো গ্রাম মতন ছানা আছে। এবার ছানাটা তোমরা মিষ্টির দোকান থেকেও কিনতে পারো, আবার বাড়িতেও বানাতে পারো। তবে টাটকা ছানা দিয়ে করলেই বেশি ভালো হয়। আর খেয়াল রাখবে যাতে ছানাতে এতটুকুনো জল না থাকে, ভালো করে জলটাকে চিপে চিপে বার করে নিতে হবে। আর এই মিষ্টিটা আমরা যেহেতু একাদশীর জন্য বানাচ্ছি সেজন্য একদম সিম্পল ওয়েতে বানানো হয়েছে, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। এবার চলো ছানাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই রসগোল্লার ছানাটা যত ভালো করে হাত দিয়ে ডলে ডলে মাখবে মিষ্টিগুলো ততটাই সফট হবে। ছানাটা মাখতে মাখতে আমাদের একদিকে চিনির শিরাটাও জালে বসিয়ে দিতে হবে। তো যে বাটিটা দেখলে সেই বাটির দু বাটি মতন চিনি নেওয়া হয়েছে আর দু বাটি দেওয়া হয়েছে জল। এই রসগোল্লার রসটা কিন্তু খুব গাঢ় হবে না, একটু পাতলা হবে। তো জাল হতে তো একটু সময় লাগবে, আর চিনি থেকে অনেকটা জল বেরোবে, সেজন্য দু বাটি জল দেওয়া হয়েছে। এই ছানাটা তো খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এর মধ্যে যে আমটাকে জাল দেওয়া হয়েছিল সেখান থেকে দু চামচ আমের পাল্প এই ছানার সঙ্গে মিশিয়ে আবারও খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে আমের সঙ্গে ছানাটা খুব ভালোভাবে মিশে যায়। আর এই ছানার সাথে কিন্তু আমরা ময়দা বা অন্য কিছুই অ্যাড করিনি, শুধু এই আমের পাল্পটা দিয়েই ছানাটা মাখা হয়েছে। এবার এখান থেকে একটু একটু করে পোর্শন নিয়ে গোল্লা বানিয়ে নিতে হবে। দেখতে হবে যাতে গোল্লাটা খুব সফট চিকন হয়, মানে একটুও যাতে ফাটা ফাটা না থাকে। দেখতেই পেলে একদম চিকনভাবে গোল্লা হতে হবে, আর যদি না হয় তাহলে ছানা কিন্তু মাখা ভালো হয়নি, তাহলে আরও মাখতে হবে। তো এবার দেখো আমাদের যখন চিনিটা একদম গলে যাবে তখন আমের পাল্পটা দিয়ে ভালো করে মিশিয়ে একটু বয়েল করে নিতে হবে। তারপর এর মধ্যে যে গোল্লাগুলো বানানো হয়েছিল সেগুলো এর মধ্যে দিয়ে পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে রসের সঙ্গে এই গোল্লাগুলো ভালোভাবে মিশে ফুলে উঠে। প্রথমে কিন্তু খুব আলতোভাবে নাড়তে হবে। একবার আমাদের রসের সঙ্গে গোল্লাগুলো মজে গেলে তখন আর ভয় নেই। তো পাঁচ মিনিট মতনই ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখো কি সুন্দর গোল্লাগুলো ওপরে ভেসে উঠেছে। মানে আমাদের mango rosogolla একদম পারফেক্টলি ডান। দেখতে যতটা সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, আর খেতেও অতটাই টেস্টি হয়েছে। যদিও আমাদের এখন এটা প্রথমে গোবিন্দকে ভোগ দেওয়া হবে, তারপর আমরা বাড়ির সকলে খাবো, তবে কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, ভীষণ সফট হয়েছিল। তাই আমের সিজনে অবশ্য করে তোমরাও বাড়িতে এটা ট্রাই করতে পারো, বানানো ভীষণই সহজ। তাহলে এখন থেকে টুকটাক মিষ্টি খেতে ইচ্ছে হলে বাড়িতেই খুব সহজেই আমের রসগোল্লাগুলো বানিয়ে মিষ্টি মুখ করতে পারো।